গুড মর্নিং, আজকে ফেরার পালা, অনেক মনের কষ্ট।
সুন্দর কিন্তু, ভালো করেছে। উপরে একটা আছে, এর উপরে খুব সুন্দর। ওখানে আবার যারা বাইক রাইডারগুলো আসে না, তারা থাকে। এইটা কি টয়লেট? হ্যাঁ ভালো, সব কিছুই সুন্দর না? তো আমি যেটা বললাম সেটাই। এটা সুভাষ দাস ছিল না? ভালো বইপত্রও আছে এখানে। আমাকে এই রুমটাতে আমরা ছিলাম, আজকে ছেড়ে দিচ্ছি। এই হোমস্টে, এটা হচ্ছে স্প্রিংল্যান্ড হোমস্টে। এটা একটা করে রুম, এখান থেকে পুরো ভিউ দেখা যায়। কিন্তু আজকে তো হেজি ওয়েদার, কিছুই ওই জন্যে দেখা যাচ্ছে না, কিন্তু কালকে খুব ভালো দেখা গেছিল। এই যে একদম আজকে হেজি ওয়েদার, এখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে দারুণ দেখা যায়। আর পাশে হচ্ছে অ্যাটাচ বাথরুম, প্রত্যেকটা রুম। এখানে চারটে রুম ছিল আমাদের, এদিকে দুটো আর এদিকে দুটো। আর এটা একটা ব্যালকনি। আর এখান থেকে দার্জিলিংটা শহরটাকে সত্যিই সুন্দর দেখা যায়। ঘরগুলোকে মনে হচ্ছে কেউ যেন বসিয়ে বসিয়ে দিয়ে দিয়েছে। কি সুন্দর না? সুন্দর ফুলগুলো ফুটেছে, দারুণ সুন্দর।
আজকে ভিডিও বানাবে না আন্টি?
না, এই তো বানাচ্ছি হালকা পাতলা। আন্টি বলছি পরে। আন্টি
গরম ম্যাগি, হ্যাঁ মুখে দিও না, পুড়ে যাবে।
ঝুমের স্পেশাল ম্যাগি।
কুত্তাটা তো মারা গেছে না?
এদের লাঞ্চ হচ্ছে আজকে, এই ব্রেকফাস্ট ঘুগনি আর লাচ্চা পরোটা।
তো ইয়ে দেখেনি।
আর আমার হচ্ছে মুড়ি, জল আর চিনি।
চারজন নাকি?
সব লাগেজ আমাদের তোলা হচ্ছে, আমরা এবার দার্জিলিং ছেড়ে চলে যাচ্ছি। সবার ভালো লাগা মন খারাপ নিয়ে বেরিয়ে যাচ্ছি। গাড়ি ছেড়ে বেরিয়ে গেল, আর আমাদের গাড়িটা রেডি হচ্ছে, আমরা এবার বেরিয়ে যাব।
কালকে যে Ultrasound করলে সেই কাগজটা কি করলে?
Bye bye Darjeeling. আজকে কি ওয়েদার হেজি, আজকে যারা টাইগার হিলে গিয়েছে কিছুই দেখতে পাবে না। Bye bye Darjeeling, bye bye toy train, toy train, bye bye toy train. আবার নেক্সট ইয়ার। আজকে দার্জিলিং হেজি দার্জিলিং।
হরি বল
চলে এলাম আমরা সীমানা ভিউ পয়েন্ট, নেপাল।
ওটাকে তোল, সীমানা ভিউ পয়েন্টের ছবিটা ওখানে লেখা বোর্ডটাকে তুলতে হবে।
ওই তো নেপাল বর্ডার,
হ্যাঁ, বোর্ডটা তুলতে হবে।
নেপাল বর্ডার জিরা।
নেপাল ওইখানে, ওইটা বর্ডার। তুমি এসছো ভিউ পয়েন্টে।
ওইটা নেপাল।
কিন্তু ভিউ পয়েন্টটা দেখি না তো।
নেপাল তো তোকে যেতে দেবে না।
নেপাল কেন যেতে দেবে না? পাসপোর্ট থাকলে যেতে দেবে।
কি সুন্দর নেপাল
এখানে যদি কারো হাইট ফোবিয়া থাকে না, বমি করে উল্টে যাবে। তাহলে ওইটা নেপালে
হয়ে গেল দেখা। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি সীমানা ভিউ পয়েন্ট থেকে। চলো,
ভাবলাম বর্ডারে এত সেই ফেন্সিং ফেন্সিং থাকবে, কিছু নাই।
থাকবে, আস্তে আস্তে করবে।
চলো ওই আগেটা।
সুন্দর সুন্দর মার্কেট এখানে, জ্যাকেট এসব পাওয়া যায়।
এই যাচ্ছ যাচ্ছ 3 साल से यूज कर रहा हूँ, याद है। हाँ এটা হয়ে গেছে একটা কেনা।
তা এটা 50 টাকা ফেরত নে না।
সব স্টিক কিনেছে আমার ছেলে।
আচ্ছা
বুবু ভাবি এদিকে তাকা।
না না, বেঁচে যাবে। আবার মেলাবে।
চলে এলাম পশুপতি মার্কেটে যাওয়ার জন্য। Welcome to Nepal. আবার একটা গাড়ি করে নিলাম আমরা, গাড়ি করে
না, সেম মার্কেট।
চলে এলাম আমরা পশুপতি মার্কেট। না বাহ সুন্দর।
हाँ अच्छा।
ছেলে আমার একটা ব্যাগ সেন্ট 500।
और
অনেক কিছু জিনিস কিনেছি, এখন বেরিয়ে যাচ্ছি। চলে এসেছি আমরা মিরিক।
দিয়ে দেবো আজকে, আজকে দিয়ে দেবো।
এইটা না ওইটা
সবগুলো এটা সুন্দর
নোংরা গো।
না, মাছের
হ্যাঁ কি নোংরা হবে এটা।
খুব সুন্দর মার্কেট। পঞ্চুস এগুলো আমার মেয়েরা।
নিয়েছে।
দাঁড়া বাবিকে একটা ফোন করি। সুন্দর ফুলগুলো দেব না।
আরে ওখান থেকে ব্রিজটা দিয়ে উঠে যেতে পারতাম, আমার পয়সা দিয়ে আসলে না।
এরকম করলে হয় না।
কি সুন্দর।
আমি কিন্তু তোদের তো সিনিয়র, কিন্তু আমার কিন্তু 11 বছর 12 বছর, এবার কিন্তু 12 বছর বিয়ে আমার।
কেউ নেই, আসো। এখানেও কত মার্কেট। I love Mirik.
আমি
মানে কত মাছ, কি বড় বড়।
কত মুড়ি, এই কত মুড়ি দিয়েছে মাছ খেতে। দেখেছো বৌদি? বলে তো বিশ্বাস, এই বলেছিলাম।
প্রচুর মাছ, প্রচুর মাছ আছে, আমি দেখছিলাম ওটা। এই বড়িটাকে দে দুটো হাত।
এ বুবু, এ বাবা, এই মাছটা দেখ বুবু কি বিশাল। এই নীলাঞ্জন, এইটা দেখো কত বড়।
আরে খেতে পায় ওরা রোজ।
মোবাইল পড়ে যেত আমার
হ্যাঁ, বাঁ হাতে সোজা বেরিয়ে আয়।
এইটা দেখো, এটা এই দেখো, এই কই আছে একটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেখো, এই দেখো, এই অরেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ কালার।
দে ওদিকে দে, দূর থেকে। পা উল্টে দে।
দাঁড়া।
মুড়ি।
কি সাইজ রে, 5 কিলো 7 কিলো করে ওজন।
দাঁড়া, আমি একটু দেখবো দূরে যাচ্ছি।
হ্যাঁ, দূরে দূরে দে, দূরে দে, দূরে দে।
দূরে দে, এইদিকে দিয়ে না, দূরে দে, তাহলে দেখ ছবি উঠবে ভালো।
হ্যাঁ।
দে ওকে দে।
মুড়িটা ফেলতে দেখ।
এবার দেখ।
চলে এসেছি আমরা এখানে একটা হোটেলে খেতে। কি সুন্দর ফুলগুলো দেখতে না।
কুত্তাটার উপরে অ্যাটম বোম ফেলে।
এসেছে সবার খাবার, খাবার এসে গেছে, আলু সবই ভাত ডাল। খাওয়া দাওয়া হলো, এবার বেরিয়ে যাচ্ছি একদম সোজা এনজিপি স্টেশন। ট্রেন আসতে দেরি হোক, কিন্তু বিরিয়ানি বাদ যাবে না। এরা ট্রেন রেডি করেছে।